বগুড়া জেলার ধুনট উপজেলায় বিভিন্ন ক্লিনিকে প্রতিনিয়ত অপমৃত্যুর তথ্য পাওয়া যাচ্ছে। এরকম একটি ঘটনা ঘটেছে আজকে বগুড়া ধুনটের পৌর এলাকার মা ফাতেমা ক্লিনিকে। আমরা জানতে পেরেছি এখানে ভুল চিকিৎসায় একজন মহিলার অপমৃত্যু হয়েছে। আসুন জানি ঘটনার বিস্তারিত।
সানার আমার সম্পর্কে ফুফু হয়।
আচ্ছা, এই যে আপনার ফুফু যে এখানে ধুনটের চিকিৎসাধীন অবস্থায় এখানে মারা গেছে, এ বিষয়ে আসলে আপনারা কি জানলেন বা আপনারা এখন কি করতে চাচ্ছেন এটা একটু?
এই বিষয়ে এখানে যে সে অসুস্থ এবং এখানে আছে এটা আমি জানি না। মারা যাওয়ার পরে আমাকে খবর দেয় এইভাবে মারা গেছে। তা আমি বললাম রুগী মারা গেছে যখন তাকে নিয়ে আসে, তো বলতেছে যে রুগী নিয়ে যাব, কিন্তু আমাদের ছাড়পত্রটা দিচ্ছিল এইভাবে, কিন্তু ওনারা সে টাকার একটু দর কষাকষি যেটা উনি বললেন এটাই ঠিক। তো যাই হোক, টাকাটা হয়তো যেটা বিল করছে ওনারা দিতে পারেননি, সেটা নিয়ে দর কষাকষি করতে করতে রুগীটা হঠাৎ করে আবার অসুস্থ হয়ে পড়ছে, শেষ পর্যন্ত রুগীটা মারাই গেছে।
হ্যাঁ, এটা আসলে একটা মেডিসিন রোগী হিসেবে অ্যাডমিট ছিল। আপনার হচ্ছে গতকাল রাত্রে অ্যাডমিট ছিল। রোগী প্রচণ্ড ব্যথা নিয়ে আসে। আজকে দুপুর পর্যন্ত ওনার ফ্যামিলির লোকজন আসার পর রোগীর যে তাৎক্ষণিক অভিভাবক ছিল তার কথা ছিল যে সকালে আমার ছেলে আসবে বা অভিভাবকরা আসবে, আসার পর আমরা সিদ্ধান্ত নিব। তো দুপুর 11টা 12টা সকালবেলা খোঁজখবর নিয়ে দেখা গেছে রোগী একদমই ব্যথা মোটামুটি একদমই কম, মানে রোগী সেটেল। তারপরে যখন 12টার দিকে রোগীর স্যালাইন শেষ হয়ে যায়, রোগীর স্বামী আমাকে এসে বলে যে রোগীর স্যালাইন শেষ হয়ে গেছে, রোগী স্যালাইন খুলে দেন আর খাওয়ার জন্য একটু ইয়ে করতেছে, খাওয়াতে পারবো কিনা। তো আমরা আপনাদের ডিসিশান কি? বা ওনারা বলে যে আমরা ডিসিশন আমরা 2-3 দিন পরে আসবো। বলে ফাইনাল ডিসিশন যদি আপনারা অপারেশন না করেন সেক্ষেত্রে আপনারা এখন কিছু হালকা খাওয়াতে পারেন, আর যদি অপারেশন করেন তাহলে খাওয়ানো যাবে না। তাই ওনারা ফাইনাল ডিসিশন দিয়ে দেয় যে আমরা অপারেশন করবো না, 2-3 দিন পরে আসবো, তাই আমাদের ছেড়ে দেন। তখন ওনাদেরকে গতকালকে রাত্রে অ্যাজ ইউজুয়াল কিছু টেস্ট করা হয়েছিল যেগুলা, এবং হচ্ছে সার্ভিস চার্জ বেড ভাড়া হিসেবে যে বিলটা করা ছিল সে বিলটা করে দেওয়া হয়। বিলটা করে দেওয়া হয় 12:30টার দিকে। তারপরে এই বিলটা নিয়েই আর কি দর কষাকষি ওনারা করেন বা আমাদের মধ্যে দর কষাকষি হয় আপনার হচ্ছে 3:30 4টা পর্যন্ত। তারপরে লাস্ট ওই 2000 টাকা দিতে রাজি হয়। তা আমি আবার আমার এক স্টাফকে বলি ঠিক আছে ওনাদের সাথে কথা বলে আচ্ছা ছাড়ে দেবো। তো তারপরে কিছু আমরা আসলে নিচে ডাক্তার ছিল, মেডিসিন ডাক্তার ছিল, রোগীপত্র ছিল নিচে, আমরা আমরা আমাদের কাজ করতেছিলাম, স্বাভাবিক কাজকর্ম করতেছিলাম। হঠাৎ করে তখনও ওনাদের সাথে আমাদের জাস্ট 1টা থেকে 12:30 থেকে আমাদের 4টা রুগী মারা যাওয়ার আগ পর্যন্ত শুধু টাকা পয়সা নিয়ে কথাবার্তা হচ্ছিল।
কিন্তু রুগী যে একটু খারাপ বা সমস্যা ফিল করতেছিল এই ধরনের কোনো কিছু নিয়ে কথাবার্তা হচ্ছিল না।
যেহেতু পেটে ব্যথা, একটা আলট্রাসোনোগ্রাফি, সাথে ওনার ডায়াবেটিস আছে কিনা বা কিডনির ফাংশন ভালো আছে কিনা, এইরকম কিছু জেনারেল টেস্ট যেটা একটা মেডিসিন পেশেন্টকে সচরাচর তার শারীরিক অবস্থা অ্যাসেস করার জন্য দেয়া হয়, এই পরীক্ষাগুলো কালকে ওনাকে করতে দেওয়া হয়। কিন্তু মুরব্বী হয়তো ওনার আর্থিক অসঙ্গতির কারণেই হোক, যে কোনো কারণেই হোক, কালকে ওই পরীক্ষাটা মুরব্বী করাইতে পারে নাই। তো শুধু আলট্রাসোনোগ্রাফিটা করাইছে। আলট্রাসোনোগ্রাফির পরে পিত্তথলিতে পাথর পাওয়া যায় এবং পিত্তথলিতে পাথরগুলো ওই পিত্তথলির মুখে আটকেই ছিল এবং ব্যথাটা এই পরিমাণ বেশি ছিল যে উনি স্থির হয়ে বসতেও পারতেছিল না। সাথে হাতেও, হাতের দিকে ওনার ওই হাত ঝিঁঝি করতেছিল বা আনুষঙ্গিক যে সমস্যাগুলো এগুলো উনি ফেস করতেছিল। উনি কালকে সন্ধ্যা থেকে আজকে সকাল দুপুর পর্যন্ত চিকিৎসা নিছে, আলহামদুলিল্লাহ উনি ভালো ছিল, ওনার ব্যথাও কমে গেছিল। হ্যাঁ, এটা হচ্ছে ওনার প্রেসক্রিপশান। ওনার বিপিটাও একটু কম ছিল ওই সময়। তো ওনাকে কালকে রাতে থেকে যেহেতু এই খাদ্যনালীরই সমস্যা, এই জন্য মুখে খাবার বন্ধ করা ছিল। আজকে দুপুরে যখন চাচা এসে বলল আমরা অপারেশন করাইতেও পারতেছি না, ইভেন আমরা ওনাকে নিয়ে যেতে চাই, তখন সেক্ষেত্রে ইনজেকশনের যে ওষুধগুলো সেইগুলো চেঞ্জ করে মুখে খাবারের ওষুধগুলো লিখে ওনাকে ডিসচার্জ করে দেওয়া হয় অলমোস্ট দুপুর 12টার দিকে, 12টা অ্যারাউন্ড 12টা আর কি। তারপরে হয়তো কোনো ফিনান্সিয়াল প্রবলেম হোক বা সামহাও উনি ডিসচার্জ নিতে ওই সময় ডিসচার্জ হয়ে যাওয়ার পরে উনি এখান থেকে যান নাই। আমি অন্য আর একটা হসপিটালে ছিলাম, অপারেশনে ছিলাম, তখন এখান থেকে হুট করে ফোন দেয় যে পেশেন্টটা একটু খারাপ, আপনি একটু আসেন। তো আমি হুট করে তখন আসি, অলমোস্ট 5টা কাছাকাছি সময় বাজে তখন। তো আমি যখন উপরে উঠে যাই সিঁড়িতে তখনই আমি দেখি যে আমাদের যে এখানে ডক্টর ফজলুল হক স্যার উনি চেম্বার করেন, উনি পেশেন্টটা অ্যাটেন্ড করছে, করে উনি নেমে আসতেছে। তখন আমি পেশেন্টের কাছে যাই, গিয়ে দেখি পেশেন্ট অলরেডি এক্সপায়ার করছে আর কি।
ওষুধ খাওয়ানো হয়েছে, ওষুধ খাওয়ানোর পর পরই কিছুক্ষণ পর চলে গেছে। এখন কি করা যাবে, এই পথে সবারই যাওয়া লাগবে। আমি ই করে কি করব, আমার কোনো।